ওয়াও, আমি জুস খাবো। না, কিছু একটা করতে হবে, দিদিরটাও নিতে হবে। আ আরে ভাই, কি হলো তোর? ওরে বাবারে, পালাই এখান থেকে। ইয়ে, দিদির থেকেও জুসটা নিয়ে নেই। লাইক করে। লা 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 লা
হে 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 হে।
লা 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 লা। আরে इससे आगे तो कुछ बोल।
এটা আমি কি দেখছি? আমাদের কলা গাছে কলা হয়েছে। এদিকে তো ঝড় আসছে, যাই যাই তাড়াতাড়ি কলাগুলো নিয়ে আসি। যদি জোরে ঝড় আসে তাহলে সব কলা মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে। যাই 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 কলাগুলো নিয়ে আসি। দেখো জাহাজি কলা। কোনটা প্রথমে নেব? প্রথমে এটা নিয়ে, এটা অনেক বড়। এই নিতে দিচ্ছ না কেন? এদিকে তো ঝড় আসছে, সব কলা পড়ে যাবে মাটিতে। এটাও নিয়ে নি, সব নিয়ে নিবো আজকে। এই দেখো, আরে কেঁদো না কেঁদো না, আবার কলা হবে। তুমি কাঁদছো কেন? দেখো কাঁদছে, দেখো কতগুলো কলা হয়েছে। যাই, তোমরা সবাই লাইক করো।
লাইক করে। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। ওয়াও বাবা, উড়াই উড়াই উড়াই। লাইক করে। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল পি পতঙ্গ জैसे উড়ি উড়ি যায়। ওয়াও বাবা, উড়াই উড়াই উড়াই। লাইক করে।
কিরে মিষ্টু, তুই আর তোর ভাই এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন ব্যাগ নিয়ে?
আরে মা, আমরা পার্কে যাব তো, এই দিক দিয়ে টোটো আসবে তাই দাঁড়িয়ে আছি। হ্যাঁ
এদিক দিয়ে টোটো আসবে তাই এখানে দাঁড়িয়ে ওয়েট করছিস কেন?
হ্যাঁ।
ওই দিকটায় টোটো আছে তো, ওই দেখ কত টোটো ওখানে।
না না, ওই টোটোওয়ালাকে যে বলে দিয়েছি যে ওই টোটোতেই যাব, তাই তো ওই টোটো ওই যে ওই যে এসে পড়েছে।
ওই তো চলে এসেছে, দেখেছিস? এদিক দিয়ে গেছে আর ওই দিক দিয়ে এসছে।
হ্যাঁ, এখানে রাস্তা অনেক।
যা ওট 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 ওট, উঠবি তো?
না দাঁড়ালে কি করে উঠবো?
উঠে পড় উঠে পড়।
তুই মাঝখানে বস। আমি তো মাঝখানেই বসেছি।
সুভাষপল্লী।
আমরা এখন যাবো সুভাষপল্লী পার্কে।
কোথায় যাবি? সুভাষপল্লী পার্কে আছে নাকি?
সুভাষপল্লী, হ্যাঁ সুভাষপল্লী, সুভাষপল্লী রোড দিয়ে পার্কে যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ। আহ কি সুন্দর হাওয়া, রোজ। ওয়াও ফ্রুটি। না, কিছু একটা করতে হবে, দিদি ফুটেটাও নিতে হবে। আ আরে ভাই, কি হলো তোর? ওরে বাবারে, পালাই এখান থেকে। ইয়ে, দিদি ফুটিটাও নিয়ে নিলাম। লাইক করে।
কি হলো মিষ্টু, আবারও কাঁদছিস কেন তুই পার্কে এসে?
দেখো তুমি তো আমাকে আবারও ধাক্কা দিচ্ছে না।
এই টুলু, ধাক্কা দিচ্ছিস না কেন মিষ্টুকে আবারও? জোরে দে তো, জোরে দে, আরো জোরে।
আরো ধীরে, আরো ধীরে।
আরো জুড়ে দে,
জোরে। ওইদিকে দেখ আরেকটা দোল দোল খাচ্ছে। এবার হয়েছে, এবার টুলু বসবে, মিষ্টু ধাক্কা দেবে। এবার মিষ্টু টুলু দিদিকে ধাক্কা দেবে, দে।
হ্যাঁ আয়, তোকে আমি দিই। দেখিস তো কত সুন্দর দেই আস্তে আস্তে।
এই আসতে দিলে হবে না, জোরে জোরে দে।
আরে আস্তে দেবো।
প্রতিশোধ নিবি না, প্রতিশোধ নিবি না।
এই
দুই বোনের কাণ্ড দেখো, পার্কে এসে কি করছে দেখো। এই মিষ্টু কি করছিস?
এই তো মাটন বিরিয়ানি খাচ্ছি।
কি মাটন বিরিয়ানি খাচ্ছিস?
হ্যাঁ।
আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি উঠোনের জলগুলো ঝাড়ু দিয়ে কেচে কেচে নিয়ে যাচ্ছিস।
না না, আমি বুঝলাম না, তুমি যখন দেখতেই পাচ্ছ আমি উঠোনের জলগুলো কেচে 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 নিচ্ছি, তাহলে আবার জিজ্ঞাসা করার কি আছে? হ্যাঁ হ্যাঁ,
উম দেখেছো মেয়ের কি রাগ, একটু কাজ করছে বলে কি রাগ ঝাড়ছে।
তা রাগ দেখাবো না? আমার হয়েছে যত জ্বালা, বাড়ির সব কাজ আমারই করতে হয়।
তা করতে হবে না, বাড়ির মেয়ে হয়েছিস তা করতে হবে না?
না, হবে না।